ডোমজুড়ে আসবাবপত্রের শোরুমে আগুন, পুড়ে ছাই কয়েক লক্ষ টাকার আধুনিক সোফা সেট। ডোমজুড়ের মহিয়াড়ি prasasta এলাকায় বৃহস্পতিবার রাতে একটি আধুনিক আসবাবপত্রের শোরুমে হঠাৎই আগুন লেগে যায়। বৃহস্পতিবার রাত তখন দশটা। সেই সময় ওই মার্কেটের উপরে বিয়েবাড়ির অনুষ্ঠান চলছিল। বিয়েবাড়ির অতিথি ও স্থানীয়রা দেখেন নিচের বন্ধ দোকানটি থেকে গলগল করে ধোঁয়া বের হচ্ছে। দোকানে আগুন লেগেছে এই খবর চাউর হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে বিয়ে বাড়িতে। চেঁচামেচির খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় যুবকেরা। তারাই প্রথমে ওই শোরুমের শাটার খুলে বালতি বালতি জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। তারাই খবর দেন দমকলে। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় দুই ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে অবশ্য ভস্মীভূত গোটা শোরুম। তবে দোকানটি আসবাবপত্র ভর্তি, স্পঞ্জ ও চামড়া জাতীয় জিনিস বেশি ছিল, তাই দাউ দাউ করে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে গোটা শোরুমে। তবে দমকল কর্মীদের প্রাথমিক তদন্তে শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে বলে অনুমান। যদিও শর্ট সার্কিট থেকে আগুন মানতে চাননি ওই ব্যবসায়ীর আত্মীয়রা। তাই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
ভাই পাইপ ফেলার সুযোগ দাও ওদের।
কিভাবে হলো আমরা কিছুই বুঝতে পারিনি। উনি কালকে সাড়ে আটটা, রাত্রি সাড়ে আটটার সময় তখন বললেন যে আমার মেয়ের খুব শরীর খারাপ, আমি বাড়ি আছি। ও কিন্তু নিয়মিত দোকানে শুতো, আর কালকেই দোকান বন্ধ করে চলে গেছে। বলেছে আমার মেয়ের শরীর খারাপ, বাড়ি আছি বলে। ওটা আমরা যখন দেখতে পেয়েছি তখন সাড়ে দশটা থেকে আমরা দেখতে পেলাম যে প্রচণ্ড ধোঁয়া বেরোচ্ছে। তখন এখানে পার্শ্ববর্তী দোকানে চাবি রেখে যেত, তাড়াতাড়ি চাবি খুলে যতটা মাল বার করা, ভালো মাল যে কোনো সামনের দিকে ছিল সেগুলো বার করার চেষ্টা করেছে ছেলেরা। প্রচুর আমাদের দেওয়ানপাড়া ছেলেরা প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে, প্রচণ্ড মাল এ করেছে এবং মহিলা সমেত প্রচণ্ড জল প্রথম বালতি দিয়ে এ করেছে। তারপরে থানায় ফায়ার ব্রিগেডে ফোন করার পর তারপরে ফায়ার ব্রিগেড এসে আগুন আয়ত্তে নিয়ে আসে।
হ্যাঁ, কটা এসেছিল ফায়ার ব্রিগেড গাড়ি?
ফায়ার ব্রিগেড দুটো এসেছিল প্রায় দেড় ঘন্টার উপরে।
কতক্ষণ ধরে এটা?
ওখানে সমস্ত মাল পুড়ে গেছে, সমস্ত মাল।
এখানে কি বিয়ে বাড়ি হচ্ছিল?
পাশেই লাগোয়া পার্শ্ববর্তী বিয়েবাড়ির হল, একই ফ্ল্যাটে ওর উপরে বিয়েবাড়ির হল চলছিল। জানি না কিভাবে আগুন লেগেছে, এটা আমরা এখনো অনেক
কি মনে হচ্ছে, শর্ট সার্কিট থেকে হতে পারে?
না। শর্ট সার্কিট হলে আমাদের এনসিপি আছে, আমাদের এনসিপি একদম সবচেয়ে ছিল, এনসিপি পড়ে যেত। শর্ট সার্কিট থেকে নয়, কিভাবে লেগেছে এখনো বলতে পারছি না। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে নয়।
মোটামুটি কত টাকার মাল ক্ষতি
আহ, মাল প্রচুর ক্ষতি হয়েছে। একশো আশি পিস মাল ছিল, যেটা মালিকের কথায় একশো আশি পিসের মতো সোফা ছিল, সোফা কাম বেড।
সমস্ত হয়ে গেছে।
হ্যাঁ, সব পুড়ে গেছে, পুরো ভস্মীভূত।
এটা কিভাবে হলো এখনো পর্যন্ত কোনো কিছু বুঝতে পারা যাচ্ছে না, ঠিক আছে। হঠাৎ ছেলেরা দেখতে পেয়েছে রাত্রির ওই দশটা পৌনে দশটা নাগাদ একটা ভিতর থেকে ধোঁয়া বার হচ্ছিল, তারপরে দাউ দাউ করে আগুন জ্বলে যায়। তবে ক্ষতি হওয়ার সব তো হয়েই গেছে। তো কি থেকে হয়েছে এটা
পুরো ভস্মীভূত তো, পুরো দোকান, পুরো মাল উদ্ধার করা গেছে?
না না, মাল ওই সামনে সামনে পজিশন দুটো একটা মাল উদ্ধার করা গেছে, ওটা কিছু না, ঠিক আছে।
দু একটা
প্রচণ্ড টাকা লস, প্রচুর ক্ষতি হয়েছে।
কিভাবে হলো মনে হচ্ছে?
কিভাবে হলো এখনো পর্যন্ত বুঝতে পারা যায়নি।
এর উপরে কি বিয়ে বাড়ি হল আছে?
হ্যাঁ, উপরে বিয়ে বাড়ি হল আছে, তা হল রানিং ছিল, অনুষ্ঠান চলছিল।
অনুষ্ঠান চলছে।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।